আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এত প্রচণ্ড গরম আর রোদ পড়েছে যে বাইরে কোথাও যাওয়ার মতো অবস্থা নেই। খুব বেশি প্রয়োজনীয় কাজ ছাড়া বাইরে যাওয়াটা খুব মানে কষ্টকর বিষয় এখন। এতটা তীব্র রোদ আর গরম, আর দুপুরবেলা তো আরও ভয়ঙ্কর রোদ হয়, সেই সাথে প্রচণ্ড তাপদাহ। মানে মাঠে যদি কাজ থাকে সেই ক্ষেত্রে সকলে যাচ্ছেন কৃষকরা, তাছাড়া সবাই নিরাপদে আশেপাশে অবস্থান করতেছেন। ও গতকালকে গিয়েছিলাম হাটে, হাট থেকে টাটকা শাকসবজি এনেছি, মাছ এনেছি। তো গতকালকে যে সবজি এনেছি সেগুলো রান্না করে দিবে আজকে দুপুরে। আর আপনাদের ভাবি কিছু মাছ সংগ্রহ করেছে বাড়ির উপর থেকে, সেগুলোও রান্না হবে। তো দেখি আজকে কি কি রান্না হচ্ছে, কি কি খাবারের আয়োজন হচ্ছে দুপুরবেলার জন্য, সেগুলো দেখি।
এই যে কো
রান্না শুরু হয়ে গেল। আপনাদের ভাবি আজকে রান্না করবে পাবদা মাছ, তারপর মিষ্টি কুমড়া আর দেশি মুরগির ডিম। সকালবেলাতে বাড়ির ওপরে এসছিল জেলে, সেখান থেকে আপনাদের ভাবি আজকে পাবদা মাছ কিনে রেখেছে দুপুরে রান্না করার জন্য। বাসা থেকে হাঁসগুলো বের হয়ে পুকুরে চলে আসছে। যে গরম, সারাদিন ওরা পুকুরের আশেপাশেই থাকবে।
আমরা বার করি।
বলক উঠে গেছে তরকারিতে, এখনই আমরা তরকারি নামিয়ে ফেলব। পাবদা মাছ রান্না হলো কচি ঢেঁড়স আর পটল দিয়ে,
হাতে মাখিয়ে
একদম টাটকা ঢেঁড়স আর পটল ছিল, খেতে নিশ্চয়ই খুবই মজাদার হবে। ঝোল ঝোল করে রান্না করা হয়েছে। দেশি মুরগীর ডিম রান্না হবে মিষ্টি কুমড়া দিয়ে। গতকালকে মিষ্টি কুমড়া হাট থেকে নিয়ে আসছি, আর এগুলো বাড়ির পালা মুরগির ডিম, ছোট ছোট ডিম।
দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা জিরা তেলের মধ্যে দিয়ে দিছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, পানি দিয়ে দিলাম। পেট ভর্তি ডিম, ডিমালা মাছগুলো দিয়ে দিলাম।
ভীষণ গরমে আর কোথাও যাওয়ার উপায় নেই, বসে আছি এই যে ছন দিয়ে তৈরি করা রান্নাঘরে। আপনাদের ভাবি রান্না করে দিচ্ছে দুপুরের জন্য মজাদার খাবার। একটু পরে রান্না শেষ হয়ে গেলেই খেতে বসবো ইনশাল্লাহ। পাবদা মাছের ঝোল, পাবদা মাছ ঝোল ঝোল খেতেই বেশি মজা।
তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি। মরিচ, হলুদ আর লবণ দিয়ে ডিম ভাজার জন্য দিয়ে দিলাম, ভেজে নিলাম। মিষ্টি কুমড়ার তরকারিতে খুব অল্প মানে মশলা লাগে, এই কারণে অল্পই দিচ্ছি। জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর লবণ, রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, পানি দেই নাই। এখন হলো দিয়ে দিব মিষ্টি কুমড়া। তরকারি হয়ে গেছে, নামায় ফেললাম।
দুপুরের জন্য আজকে রান্না হয়েছে পাবদা মাছ, ঢেঁড়স আর পটল দিয়ে। একদম কচি ঢেঁড়স ছিল, কচি পটল ছিল, গতকালকে হাট থেকে আনা হয়েছে। আর আজকে মাছ সকালবেলা নিয়েছে আপনাদের ভাবি, বাসার উপরে এসেছিল, সেই মাছ দিয়ে রান্না করে দিয়েছে। এটা করেছে পাবদা মাছের ঝোল, বড় বড়গুলোকে ঝোল করেছে আর অপেক্ষাকৃত ছোটগুলো তরকারি রান্না করেছে। সেই সাথে হাট থেকে আনা কাঁচা মিষ্টি কুমড়া, সেই মিষ্টি কুমড়া রান্না হয়েছে বাড়ির পালা দেশি মুরগির ডিম দিয়ে। সবই একদম বাঙালি খাবার। দুপুরবেলা খেতে বসলাম, আজকে সাথে কেউ নাই, আজকে আমি একাই খাচ্ছি। বিসমিল্লাহ। প্রথমে খাই ডিম আর সবজি, মিষ্টি কুমড়া আর ডিম, দেশি মুরগির ডিম ঝোল ঝোল করে রান্না হয়েছে মিষ্টি কুমড়ো দিয়ে, ছোট ছোট সাইজের ডিম।
দারুণ সেদ্ধ হয়েছে তো, চোচা না ফেলে রান্না করা হয়েছে। খুব একটা মিষ্টি না হলেও কিন্তু স্বাদ ভালো আছে। মিষ্টি কুমড়া দারুণ লাগতেছে খেতে। মিষ্টি কুমড়াটা মজা লাগতেছে, কচি মিষ্টি কুমড়া সুস্বাদু, নরম সফট, ঝোলটাও মজা, ফাটাফাটি স্বাদ। এই হলো দেশি মুরগির ডিম, সাইজ ছোট কিন্তু খুবই সুস্বাদু। এই যে ডিম, কুসুমটা হলুদ হলুদ, বেশ সুন্দর, খুব সুস্বাদু ডিম। মিষ্টি কুমড়াও মজা। মিষ্টি কুমড়া দিয়ে দেশি মুরগির ডিম খেতে দারুণ লাগলো। এবার খাই পাবদা মাছ, টাটকা সবজি দিয়ে রান্না। এই হলো কচি কচি ঢেঁড়স আর পটল। পাবদা মাছের ভেতর থেকে বের হয়ে আসছে একটা ট্যাংরা মাছ। ঝোলটা তো চমৎকার দেখা যাচ্ছে, একটু ঝোল খাই। কচি ঢেঁড়স একদম তুলতুলে, দুর্দান্ত স্বাদ, নরম তুলতুলে, কচি কচকচে। আর ঢেঁড়সটা একদমই তুলতুলে, ভিতরে রসালো, ক্যালসিয়ামে ভরপুর। হুম, অসাধারণ। পাবদা মাছ সুস্বাদু মাছ, নরম মাছ। দেখি রান্না কেমন হলো। সেদ্ধ হয়ে গেছে পারফেক্ট, একদম ভালো স্বাদ। এটা হলো বড় মাছ রান্না, মানে বড়গুলো পাবদা মাছ। দেখি এটার স্বাদ কেমন। এটা পেঁয়াজ দিয়ে ভুনা করে দিয়েছে, একটু ঝোল ঝোল রেখেছে। এই হলো পাবদা মাছ, নরম মাছ, খুবই সুস্বাদু। ডিমও আছে পেটের ভিতরে।
আলহামদুলিল্লাহ, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে উঠে আসলাম। আজকে চমৎকার চমৎকার সব বাঙালি খাবার রান্না করে দিয়েছিল। আজকে দুপুরের জন্য রান্না হয়েছিল পাবদা মাছ আর বাড়িতে পালা মুরগির ডিম। পাবদা মাছটা রান্না করা হয়েছিল একদম কচি ঢেঁড়স আর কচি পটল দিয়ে, খেতে খুবই মজাদার ছিল আজকের রান্নাটা, পাবদা মাছটা। আর সেই সাথে পাবদা মাছের ঝোলও করেছিল, সেটাও ছিল দুর্দান্ত। এবং মিষ্টি কুমড়া দিয়ে যে হাঁস মুরগির ডিম রান্না করেছে সেটা ভালো লেগেছে। বিশেষ করে মিষ্টি কুমড়াটা ছিল কচি, একদম মজাদার। তো সব মিলিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু সেই মজাদার ছিল, একদম বাঙালি রান্না, বাঙালি খাবার, সুস্বাদু সব খাবার। প্রচণ্ড গরমের ভিতর কোথাও যাওয়া হয় নাই, বাড়িতেই ছিলাম সারাদিন। মজার মজার রান্না করে দিল, সেগুলো খেলাম আর বাড়িতে বসেই সারাটা সময় কাটালাম। তো ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো বাঙালি খাবারের সাথে। আল্লাহ হাফেজ।